ধন্যবাদ আপনাকে এবং চ্যানেল 24 কে, দর্শকদেরকেও স্বাগত। খুব গুরুত্বপূর্ণ একটি সময়ে আপনাদের সাথে যুক্ত হতে পেরেছি আমি। আপনি প্রথম যে প্রশ্নটি করেছেন যে আসন্ন এই যে নির্বাচনে এখন কাউন্টডাউন তো শুরু হয়েছে বলা চলে, আর কয়েক ঘন্টা পর নির্বাচনী প্রচার প্রচারণা বন্ধ হয়ে যায়, পর নির্বাচন 28 তারিখ। তো কে এগিয়ে আছেন? আপনি আপনাদের নিউজের মধ্যেই, ওয়ার্ল্ড নিউজের মধ্যেই আপনারা একটা তথ্য দিয়েছেন, পরিসংখ্যান দিয়েছেন, 6 জন নির্বাচনে মূলত মূল প্রতিদ্বন্দ্বিতায় এসেছেন। তার মধ্যে একজন রিফর্মিস্ট এবং বাকি 5 জন প্রিন্সিপালিস্ট বা যাকে বলা হয় রক্ষণশীল। মাসুদ পেজেশকিয়ান, এখানে কিন্তু এই 6 জন প্রার্থী সবাই উচ্চশিক্ষিত এবং সবাই ডক্টরেট ডিগ্রিধারী। তো নির্বাচনে এখানকার যে বাস্তবতা বা জনগণের যে প্রতিক্রিয়া যতটুকু আমরা দেখছি বা বিভিন্ন পরিসংখ্যান থেকে আসছে, তাতে তিনটি নামই সামনে আসছে। একটি হচ্ছে ওই সংস্কারবাদী বা সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ানের কথা, দ্বিতীয় নামটি মোহাম্মদ বাকের কলিবফ এবং তৃতীয় নামটি সাইদ জালিলি। বাকি মোস্তফাপুর মোহাম্মদী বা আলী রেজা জাকানি, আমির হোসেন কাজী জাদে হাশেমি, তারা পাঁচজন সবাই মিলে কিন্তু তারা সবাই কট্টরপন্থী যেটাকে বলা হয় বা প্রিন্সিপালিস্ট। তো দুটি নাম সবার আগে আসছে, সেটি মাসুদ পেজেশকিয়ান এবং মোহাম্মদ বাকের কলিবফ। বাকের কলিবফ বর্তমানে সংসদ স্পিকার এবং মাসুদ পেজেশকিয়ান তিনি কিন্তু সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। তো কেন দুটি নাম সামনে আসছে, এখানকার জনগণের প্রতিক্রিয়াটা কি? আমি একটু আগেই বললাম যে প্রিন্সিপালিস্ট দলের মধ্যে থেকে পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মধ্যে পাঁচজনের মধ্যে দুজনের নাম আসছে। এই দুজনের মধ্যে সাইয়েদ জালিলি কিন্তু আমরা জানি যে গত রাইসির সময়ও তিনি সমর্থন দিয়েছিলেন রাইসিকে গত নির্বাচনে, তার আগের নির্বাচনেও দিয়েছিলেন। তো ফলে একই দল থেকে, অর্থাৎ একই রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে প্রিন্সিপালিস্টদের মধ্য থেকে যদি পাঁচজন প্রার্থী হয় আর রিফর্মিস্টদের মধ্যে একজন থাকে, সেখানে হিসেবটা কেমন দাঁড়ায়? আর এখানে তো একটা আলোচনা আছেই যে সংস্কারবাদীরা তারা পশ্চিমাদের সাথে একটা তাল মিলিয়ে চলতে চায়, কিন্তু প্রিন্সিপালিস্টরা যারা কট্টরপন্থী তারা কিন্তু ইসলামী যে বিপ্লব ঘটেছিল ইরানে, সেই বিপ্লবের পক্ষে, অর্থাৎ ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে, ইসলামী নীতিতে তাদের সবকিছু করতে চায়, রাজনৈতিক কার্যক্রম থেকে শুরু করে সবকিছু।
গাজী রশিদ, আমরা বুঝতে পেরেছি কারা আসলে এগিয়ে আছেন।
ফলে এখানে
বিশৃঙ্খলার কোনো আশঙ্কা রয়েছে কিনা ছোট্ট করে যদি একটু বলেন।
না, এখানে বর্তমান যে পরিস্থিতি সেখানে মনে হচ্ছে না বিশৃঙ্খলার কিছু, কারণ এখানে আমরা দেখছি যে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কঠোর এবং সাম্প্রতিককালে প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর পর।
গাজী রশিদ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।